আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এসেছি গ্রামে ঈদের পরের দিন। তো এখন আমার আম্মু রান্না করবে লাল শাক ভাজি ও গরু গোস্ত। তো সেটাই আমি শেয়ার করছি এখানে। লাল শাকগুলো কেটে ধুয়ে নিয়েছে, ভাত রান্না করছে, মাটি চুলায় রান্না করছে আমার আম্মু। তো মশলাগুলো বেটে নিয়েছে গরু গোস্ত দেওয়ার জন্য। লাল শাকটাও চুলায় তুলে দিয়েছে। শুকনো মরিচটাও বেটে নিচ্ছে, রসুন বেটে নিচ্ছে। তো এই যে গোস্তগুলো এখন ভালো করে ধুয়ে উঠায় নিচ্ছে। মাটির চুলায় রান্না নিশ্চয় অনেক মজা হবে। তো যে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছে, আর কিছুটা মশলা বাকি রেখে দিচ্ছে এখানে, ওটা পরে দিবে। এখন হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। এখানে সমস্ত মশলাগুলো আমার আম্মু দিয়ে দিয়েছে। ভালো করে মাখিয়ে এখন তেল দিয়ে নিচ্ছে পরিমাণ মতো, সাদা সয়াবিন তেল। আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছে। মাখানোটা ভালো হলে অবশ্যই গোস্তটা ভালো রান্না হয় এবং স্বাদ হয় অনেক। লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। লবণ দিয়ে আলু এখন আর একটু ভালো করে মেখে নেবে। তারপর একটু হাত দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে কষানোর জন্য চুলায় বসাই দেবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিল। তো এই যে বলক উঠে গেছে ভালোভাবে। এই যে আলুগুলো কেটে নিয়েছে, আলু দিয়ে রান্না করবে। এই যে এখন ভালোভাবে নেড়ে দিচ্ছে। মাটি চুলায় রান্না বেশ মজার হয়। অফ ক্যামেরা আলুগুলো দেওয়া হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছে। তো এই যে হয়ে এসেছে প্রায়। আর একটু পরেই চুলা থেকে নামিয়ে নেবে। তো হয়ে গেছে গোস্তটা। এই যে পরিবেশন করে নিয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।